ওসিয়াতান আমার আমানাতান পিরি সিলসিলার মাধ্যমে ওই পাথরগুলো আমার মোর্শেদ সুফি আজান গাছ রহমতুল্লাহ পেয়েছে, আর ওইগুলো উনি হাক্কানি আঞ্জুমানে ওয়াকআপ করে দিয়েছে। তা ওই অমূল্য রত্ন মোবারক তো পাথর, কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে এসে ওই পাথরগুলো আর সাধারণ পাথর নয়, মোবারক অতি মূল্যবান পাথর হয়ে গেছে। মসজিদে নববীতে যখন প্রথমে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেলেন, সেখানে গিয়ে মসজিদ তৈরি করেছে, খেজুর পাতা দিয়ে মসজিদ করে তৈরি করেছে। আর মেম্বার করেছিল একটা খেজুর গাছের গুঁড়ি, পুরনো খেজুর গাছ, বহুদিনের পুরনো গাছের খেজুর গাছের গুঁড়ি দিয়ে একটা মেম্বার করেছিলেন। আপনারা জানেন তো মেম্বারে বসে খুতবা পাঠ করে মসজিদে। তো ওই মসজিদের খুতবা তখন পাঠ করার জায়গা ছিল খেজুর গাছের গুঁড়ি। সেই গুঁড়িটার উপরে দাঁড়িয়ে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন। এইবার মসজিদে নববীটা যখন নতুন হয়ে গেল, নতুন করে যখন ঘর পাকা হয়ে গেল, তখন সাহাবারা বলছে, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মসজিদ তো পাকা হয়ে গেছে, এখন কি ওই খেজুর গাছের গুঁড়িটা মেম্বার বলে মানায়? তা আমরা একটা নতুন মেম্বার করে দিই, ওখানে দাঁড়িয়ে আপনি খুতবা দেবেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আচ্ছা বাবা তাই করে দাও। নতুন মেম্বার হয়ে গেল, খেজুর গাছের গুঁড়িটাকে ওখান থেকে সরিয়ে অন্য জায়গায় রেখে দেয়। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দিচ্ছেন, সেই সময় একটা মানুষের মতো যেন কান্নার একটা শব্দ পাচ্ছে। আমার নবী বললেন, দেখো তো সাহাবারা, কান্নার শব্দটা কোথা থেকে আসে? সাহাবারা ঘুরে ঘুরে দেখলো যে সেই শুকনো খেজুর গাছের গুঁড়ি, শুকনো খেজুর গাছের গুঁড়ির কি জীবন আছে? জীবন নেই, কিন্তু সেই গুঁড়িটা ফুপিয়ে ফুপিয়ে মানুষের মতো কাঁদছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে ওটা জীবন পেয়ে গেছে। তাহলে কিরকম মানুষ ছিলেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর সেরা মানুষ তিনি। এইবার সাহাবারা বলে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই খেজুর গাছের গুঁড়িটা মানুষের মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বার থেকে নেমে গেলেন, খেজুর গাছের কাছে গিয়ে বলছে, বাবা তুমি কাঁদছো কেন? তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার কাছে থেকে আমার উপরে দাঁড়িয়ে আপনি খুতবা দিতেন, আজকে আমাকে সরিয়ে রেখে আমাকে আলাদা করে দিয়েছেন, আপনার থেকে পৃথক হয়ে গেছি আমি, এই জন্য আপনার বিরহে আপনার অভাবে আমি ক্রন্দন করছি। একটা মানুষ আমাদের খুব আপন লোক যখন চলে যায় আমাদের কাছ থেকে, আমাদের কান্না আসে তো। তা খেজুর গাছের গুঁড়িটাকে উপরে দাঁড়িয়ে উনি খুতবা দিতেন, সেটা সরিয়ে দূরে রাখা হয়েছে। বলছে আপনার বিরহে, মানে আপনার অভাবে আমি কাঁদছি।
আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খেজুর গাছের গুঁড়ির গায়ে হাত বোলালেন আর বললেন, বাবা তুমি কেঁদো না, কাল কিয়ামতে তোমাকে আমি জান্নাতে নিয়ে যাব। তাই একটা খেজুর গাছের গুঁড়ি যদি এই হয়, তাহলে আমার নবী পাক কেমন ছিলেন? তার সংস্পর্শে এই পাথরগুলো অমূল্য মোবারক পাথর হয়েছে। আর এই পাথরগুলোর কি গুণ? এই পাথরগুলো কলেমার শাহাদাত করে মুখে চোখে চুম্বন করে, চুম্বন করা হয় আর কি, তাজিম করা হয়। তাজিম করলে কি হবে? এই পাথরগুলো তাজিম করি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পর্শকৃত জিনিস, মোবারক জিনিস, সেই জিনিসকে তাজিম করলে কি হবে? মাঘ ফাল্গুন মাসে যেমন গাছের পাতা সব ঝরে যায়, যারা তাজিম করবে তাদের জিন্দেগির গোনা ওই রকম ঝরে পড়ে যাবে সব। সে যেন আজই মার পেট থেকে জন্মগ্রহণ করলো, তার আগে পিছের আর গোনা থাকলো না। আর কি হবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যেমন সামনাসামনি তার জিয়ারাত হয়ে গেল, দেখা হয়ে গেল। তাহলে কত বড় মর্তবা জিনিস, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন তারই সঙ্গে তো আমরা এটা তাজিম করব। তাজিমটা হচ্ছে সামান্য, তাজিমটা হচ্ছে হাজার হাজার বছর নামাজ অপেক্ষা সামান্য তাজিম, সামান্য একটু তাজিম হাজার হাজার বছর নামাজ ইবাদত অপেক্ষা উত্তম। তা সেইটা এই যেইটা দেখাবো, আপনারা কলেমা শাহাদাত করে একে চুম্বন করে তাজিম করবেন। একবার কলেমা।